আমারে।
শুনো, জীবনে তোমার বহুত ডাক্তারের বাড়িতে লয়ে গেছি, এই পর্যন্ত চিকিৎসার কোনো উন্নতি পেলাম না।
হুম
আজকে তোমার আজকে তোমার মেকারের বাড়িতে লয়ে যাম।
তো অনেকটা কিছু কর আসবা। কই মেখে ভাই, মেখে কি চিকিৎসা করবো?
এই এই যে রিক্সা টিক্সা যে হাওয়া দেয়, এই মেকারের বাড়িতে লয়ে যাম।
ওই হাওয়া ডাক্তার এরা কি বুঝে চিকিৎসা আমারে?
এই যে আয় পড়ছি। ও ভাই, ভাই
কই লই আইছি
হ্যাঁ
এই যে আমার আব্বা বুঝছেন, এই পর্যন্ত বহুত ডাক্তারের বাড়িতে চিকিৎসা করছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দাও দাও আসিন ব্যাগটাই কই মেঘে গা,
মানে চিকিৎসা যে করছি ভাই, যা কিছু দিয়েছে ডাক্তার কোনো কিছুই তাই না ভাই।
হ্যাঁ হুম
ও নাম একটু দেখুন দিতে পারেন, এই যে একবারই গেছে গা ভাই, একবারই গেছে গা।
হুম হ্যাঁ মেয়েটা তো হাওয়া যাইতেছে গা, এটা লিক হয়েছে।
আসিন ব্যাগটা গেছে গা আবু।
শুনুন ভাই, কোন দেখ কি লিক মিক আছে একটু ভালো করে সেরে দিচ্ছেন ভাই, দেখুন বাপ তো আমার।
ওই মেকার আমনে না আমি কথা কথা কোন কে মিয়া সুতা হন। আমি তো থাকলেও রোগের চিকিৎসাটা মেকারের না আসুন, এটা আমি বুঝবাম, এটা আপনার নাই।
আচ্ছা ভাই, আপনি আপনি ভালো করে একটু দেখে দিন দিচ্ছেন ভাই।
আমি দেখলে একটু সুযোগ দেখি।
আব্বা ঠিক হয়ে যাবো,
এবার তো হাওয়া যাইতেছে, এই যে এটা লিক হয়েছে, এটা ধর, এটা ধর, দাঁতাতে ধর, এই এই যে দেখ, দাঁতাতে ধর, দেখি আমি স্যার আমি দেখতেছি, এই যে হ্যাঁ হ্যাঁ ও শেষ, লিক হয়েছে।
ধরছি তো। আরে ভাই যা, ও ভাই সবটা গেল গা, সবটা গেল গা। এ ভাই এই হাওয়া কাম হতো না ভাই।
আমি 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 দেখতেছি।
ও ভাই এই যে শুনুন, এই যে এমতে যে এমতে এমতে যে দে হেডা আছে আপনি দেন।
হ্যাঁ আরে বড় হাওয়া লাগাইতেছি, দেখ অনেক সুযোগ হইব, কারণ এটা লিক হয়েছে, কারণ আপাতত দেই লিক যদি বড় না হয় তাহলে আপাতত দিয়ে যাচ্ছে। হ্যাঁ সুজা সুজা
আরে ও ভাই সারি উঠছে
আস্তে, এটা লিক হয়েছে বড়,
আমি এই পাওয়া কাম হয় না রে
কারণ
ভাই।
বাবা রে।
এ ভাই ওই যে
এটা লিক বড় হয়েছে, কারণ দেই তো কইতে লিক হয়েছে, এটা একটু সোজা হর ধরুন, আর এটা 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 পুতা, হ্যাঁ এবে থাক এবে থাক, দেই তো এই সব বনা, সেটা বড় বড় লিক হয়েছে রে।
এই ভাই এন্দে মনে যাইতেছে। ও ভাই আপনার এনে যে পট্টি আছে, পট্টি
হ্যাঁ এই মা এটার ই শেষ, টায়ারের টিউবের হ্যাঁ ই হয়ে গেছে, তোর এই যে ই গেছে গা, এই ম্যাট গেছে গা, ঠিক আছে? ফোরটি আছে মানে কি সব আছে মানে ন গেটিস মিনিট সব লাগাইতেছি।
বালা গাম আছে তো।
কারা কারা হ্যাঁ হ্যাঁ আসতে এ সেদিন তো আরেকটা হয়েছে ইন্ডিয়া।
হুম
হ্যাঁ এর লেগে তো দুইটা হয়েছে দেখি তো।
ওরে বাবা রে, ব্যক্তি ঠিক করে দে একটু রে
আরে ভাই একটা একটা আগে বদ ধরুন।
কারো কারা হাইলে
বালাই যে হুরা সইলেশনটা দিয়ে দিয়ে আপনি।
এবার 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 ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, একটু সহ্য করো।
দিতাছি
হুম ঠান্ডা লাগে কে সইলিশন, এটা
না না না
আরে গাম দিতেছে,
কিরম গরম বিদা বিদা দুহানির মতো।
হয় কারা এটা গেটে দিতাছি, গেটিস গেটিস এটা যে ই আছে না বাল্টু, বাল্টু বোর্ডে লুজ হয়েছে, বাল্টুটা
গাম বি ও ভাই এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা
লাগাই
ও ভাই
রে
দিলাম।
আপনি আসলে বুদ্ধিমান লোক ভাই।
আরেকটা এসে এই যে ন কারো
ভাই মেলা দিন ধরে আমি এই যন্ত্রণা লয়ে বহুত বুক করতেছি বুঝছেন, আজ একটু ভালো করে
কারণ আসতে শুনুন, যেটা দিছি হ্যাঁ এই সলিউশন এই এই এরকম আমার তো মেকার কিন্তু এই এলাকাত নাই।
ভালো রে জ্বালাইতে দিন যে আপনি ঘুরতে দিনি। হুম হুম
আপাতত যে চিকিৎসা দিতেছি, এটা
হ্যাঁ
আপনি হে পাম্পাটা তো দিতে।
ধরুন, এই যে বাল্টুপটা এটা ধরুন, এই বাল্টুপটার বারাত মিয়া, এটা কি বুঝুন না?
কোন লাগাইতাম এটা ভাই?
আমরা শিয়া দেওয়ান লাগবো না হাওয়া দেওয়া না?
এই যে এনো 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 ভাই এনো।
হ্যাঁ হ্যাঁ এই ন রেডি দিলাম কিন্তু।
হুম
হ্যাঁ দেন।
আস্তে দেখছো সুযোগ হইতাছে, দেখছো
ও ভাই হইতেছে হইতেছে ভাই, দিন দিন।
দেখছো
ভাই একটু দিন
দেখছো
ভাই, আরেকটা ভাই ঠিক
দেখছো? আস্তে আস্তে আটটু দিয়ে দেই, পরে কইবা নি তোরা কম হইছে। ধরুন আস্তে কারো line
I হইলাও ইসি বাবা,
আব্বা ঠিক করে গেছো
কারো
আমি ভালো।
ভালো।
এই ডাক্তার, এরা ডাক্তার খুব ভালো ডাক্তার, উনি ভালো ডাক্তার।
এবার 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 এনে কারো ভাই বেটা নিচে নাম। আর আর দুটা একটা দুটা কেসা দেয়া লই আমি মাপ দেখতাম না, ওরা কত বার
আরো দিতে হবে।
ভাই, ও অন
হইছে।
দেন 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 দেন
কইতে ধরতাম ভাই,
এই নই ধর, এই নই ধর।
দেন দেন
লই
হ্যাঁ
দেন, খাওয়া দেন।
আব্বা লইলো না,
হুম
এই কারো হ্যাঁ এটা দেখতে লইলা কারো আমি দেখতাছি টেং টেং তো দেখছ কারো আস্তে ঠিক আছে।
পরে তো ব্রাক দেবো। শরীর ঠিক আছে হন, দেখ আমি দেখে লই, ঠিক আছে তো?
এখন আমি কি কই আমার চা এই ফিসা এই নাকটা হইছে, এই নাকটা হইছে, তিনটা হইছে, একটা হালকা আছে, এটা সমস্যা নাই, আওয়াজ আইছি ওরা বিল্ল
হ্যাঁ, ভালো ভালো।
আস্তে আস্তে আর কমে যাবো নাকি?
আর আওয়াজ তো না সেকেন্ডে যে তিন মাস যদি লিক হয় আমি এক দেওয়া দিবি
আমি
তিন মাস পরে পরে
ও
এখন দিয়া দি হ্যাঁ
আমার লাগবো। হুম,
আব্বা টিয়াতে বাড়ি দিছিলাম, এটা আঞ্চল করে।
তাহলে
কারণ কারণ রাইতাছি।
তাহলে আবার।